কাল যে তোমার কুম্বেটি যাওয়া দেখনো কুড়ি গেছিলেন?
এবার শোন, আমি বগুড়া গেছলাম, বগুড়া গেছলো যায়া আমি ওই দত্তবাড়ি থেকে সাত মাথার যেমন দরকার গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যাওয়া মতো অবস্থায় আমি একটা ইয়ে ইজি বাইকত গেছি।
হ্যাঁ
এই মতো অবস্থা আর একটা ইজি বাইক থেকে একজন নামলো। এই নামে এমন জোরে একটা স্পিডে পাদ মারছে বা পাদের ছোট তার প্যান্টের সিলাই খসে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
সিলাই খসে তা ওই ওই ধাক্কা দিলেছে আমার ইজি বাইকত লাগিয়ে মনে করেন একবার আকাশ মুখে চোঁ চোঁ করে উঠে যায় ওঠে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আমি সহ যায় আমার সহ একবারে জলেশ্বরী তলা পড়ে গেছি। পড়ে যায় আমার হুঁশ নাই।
হ্যাঁ
এই হুঁশ নাই, এই ঘটনা কি আমি মনে করি সারাটা দিন হুঁশ পাইনি, মেডিকেল থাকে হুঁশ হয় আজকে বাড়িতে খুঁজিচ্ছি বা টুকুরকে এই কথাটা কমো, আসলে কি পাদের স্পিরিট মানুষের এত জোরে হতে পারে?
হ্যাঁ। এমন ঘটনা কি বা চাচা, তুমি বাস্তবে যে প্রমাণটা দিলেন, তুমি বাস্তবেই তো সাক্ষী হবেই তো, অবশ্যই হবে। মানুষ তাহলে কত স্পিডে পাত মারতে পারে দেখছেন বা?
আমার জীবনে আমি এটা দেখিনি বা।
থামো তো, তোমাকে হলো কত মেলা শুনলু, আমার একটা ঘটনা শুনছেন তোমরা?
আবার তোমার কি বা?
আরে কালকের আগা দিনে গেছি আমি সর্ষে কাটতে।
আচ্ছা,
সর্ষে কাটতে যায় এক পাই কাটার পর আর এক পায়ে যা দেখি যে কে রে, এটা মোটা কি পড়ে আছে, তালের গাছ নাকি এইরকম মোটা বুঝছেন পড়ে আছে।
হুম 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 হ্যাঁ,
আমি কই কে রে এটা কি, যায় এইরকম করে লাড়ে লাকত দিয়ে দেখি যে গু।
হ্যাঁ
তখন আমি চিন্তা করলু কে রে পাঁচ সাত হাত লম্বা এইরকম মোটা, এটা হাগলো কে, এটা কি মানুষ হাগলো না জিনে হাগলো,
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ
কি বুদ্ধি করি।
তাই তো, মাথা তো নষ্ট।
পরে চারটে পূবে লোক লিয়ে আনো, দুটে লাঠি লিয়ে আনো, দুটে অসা
হুম হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
লিয়ে আসে পূবে লোক টাকা দুই হাজার দিয়ে যে বাবা এটা আমাকে না লদি লিয়ে ফেলে দিয়ে আসা লাগবে।
হুম, আচ্ছা,
ওরা সাইন করে নিয়ে যেতে যেতে একটা লাঠি গেল ভাঙ্গে,
হ্যাঁ।
আই সর্বনাশ।
পরে বাইর থেকে ফিরে আর এক লাঠি নিয়ে গেল, নিয়ে যায়া ওই লাঠির দিন তেইশ বিশ গিয়ে ওই নিয়ে যায় নদী ফেলে দেয়।
হুম, নদীতে ফেলে দে, যাই মাথায় নষ্ট করে।
জানেন এটা কি চারটিখানি ব্যাপার?
হ্যাঁ, এটা কি চারটিখানি ব্যাপার?